সমস্যার কারণে আমি হচ্ছে যে এই স্টেডফাস্টে আসি কোম্পানির মধ্যে, আমি ব্যাকআপ রাইডার হিসাবে আসি। আমার কাজটা ছিল হচ্ছে পার্সেল কবিরহাট ডেলিভারি করা, দূরের লোকেশনগুলোতে অফিস থেকে ভাড়া দিয়ে দিত, আমি তা ডেলিভারি করে আসি। আমি প্রথম যেদিন স্টেডফাস্ট কুরিয়ার কোম্পানিগঞ্জ হাবে আসি, সেদিন হচ্ছে মাত্র 43টা পার্সেল নিয়ে আমাদের ম্যানেজার তখন শামীম ভাই ছিল, ওনাকে নিয়ে সিএনজিতে করে আসি। মাত্র 43টা, আমার এখন স্পষ্ট মনে আছে। এটা হচ্ছে কোম্পানিগঞ্জ কবিরহাট ছিল। আলহামদুলিল্লাহ, এই 2-3 বছরের ব্যবধানে আমাদের স্টেডফাস্ট কুরিয়ার এখন কোম্পানিগঞ্জ হাবে পার্সেল আসে প্রায় 1500। মানে আমাদের কোম্পানি এই 2-3 বছরে কি পরিমাণ আগাইছে, কি পরিমাণ ডেভেলপ করছে, এটা আসলে একদম মানে আমি নিজ চোখে দেখছি। মানে কোম্পানির এই অগ্রগতির পিছনে আমাদের এই নোয়াখালীতে মানে হচ্ছে যে মানে ধরে রাখাটা বা এই নোয়াখালী এইভাবে অনেক জেলাতেই বিভিন্ন সমস্যা হয়েছে, কিন্তু আমাদের জেলাতে আলহামদুলিল্লাহ বলার মতো কোনো সমস্যা হয়নি। আগে নিয়ে গেছে একদম শুরু থেকে এই পর্যন্ত আমাদের জোনাল ম্যানেজারের মাধ্যমে আমরা ওনার ব্রিফিংগুলো সবসময় ওনার যেসব কথা শুনতাম, মানে যেগুলো বলতো ওগুলো শোনার চেষ্টা করতাম। প্রতিদিনে আমাদের ম্যানেজার স্যাররা বর্তমানে সকাল থেকেই মানে সকালবেলা যে 10-15 মিনিট ব্রিফিং করে সেটা হচ্ছে যে কাস্টমারের সাথে সৎ ব্যবহার করা, সুন্দর ব্যবহার করা, গরমে কথা না বলা, মার্চেন্টের সাথে সুন্দরভাবে কথা বলা, আমাদের সিসি থেকে হেড অফিস থেকে কল দিলে ওনাদের সাথে সুন্দরভাবে কথা বলা, এগুলা গতানুগতিক আমরা শুনতেছি প্রতিদিন। এগুলা প্রতিদিন সকালবেলা বলার উদ্দেশ্য হচ্ছে আপনার ওই দিনটা যেন কোনোভাবেই কোনো মার্চেন্ট অথবা কোনো কাস্টমারের সাথে খারাপ ব্যবহারের মধ্য দিয়ে না যায়, এই উদ্দেশ্যেই হচ্ছে ওনাদেরকে এটা বলা। এটা গত এক সপ্তাহ থেকে হইতেছে, এটা আগেও হয়তো কম আর কি। তো আমরা হচ্ছে এখন মানে অনেকের কাছে এটা বোরিং লাগে যে প্রতিদিন সকালবেলা এভাবে ভালো লাগতেছে না, প্রতিদিন সকালে এভাবে তো আমার সময় নষ্ট হইতেছে। এখন এইটা চিন্তা করলে আসলে একটা সময় আমরা যখন ওই নাহার গার্ডেনে ছিলাম, আমাদের শামীম, মোহাম্মদ শামীম নামে, শামীম হোসেন নামে একজন ছিল, উনিও আমাদের সেম প্রতিদিন এভাবে মিটিং করাইতো, হয় রাতে না হয় সকালে, না হয় যে কোনো সময় যে কোনো সমস্যা হইলে ওটা নিয়েই কথা বলতো, সবাইকে নিয়ে একসাথে কথা বলতো। একজনের সাথে কোনো সমস্যা হয়েছে সবাইকে ডাকি একসাথে সবাইকে সমস্যাটা সমাধান করে দিত। তো মানে সমস্যাটা বলতো যেন পরবর্তীতে অন্য রাইডারের সাথে এই সমস্যাটা না হয়। তো এই জন্য হচ্ছে যে এই যে এখন যেটা হচ্ছে অনেকের কাছে বোরিং লাগলেও আসলে ব্যাপারটা আমাদের ভালোর জন্য। কারণ ইদানিং কোনো ক্ষুদ্র বিষয়ে মার্চেন্টরা কি করে, আমাদের একদম স্টেডফাস্ট ডেলিভারি গ্রুপ ছিল, community group, Steadfast support group, অনেক গ্রুপ আছে আমাদের স্টেডফাস্ট ফেসবুকে। অন্যান্য কুরিয়ারে এরকম নাই। এই জন্য আমাদের কুরিয়ারের যে কোনো ছোট্ট সমস্যা হলেও ওটা নিয়ে ওই মার্চেন্টরা গ্রুপে পোস্ট করে দেয়। পোস্ট করার সাথে সাথে আমাদের সম্মানিত সিইও কে এম রেজওয়ানুল বারী জিএম স্যার, ওনার হচ্ছে যে এইসব ব্যাপারে খুব সেন্সিটিভ। উনি ওইসব গ্রুপে সবসময় অ্যাক্টিভ থাকে। কোনো রাইডাররাও ওইসব গ্রুপে পোস্ট দেয় ওই সমস্যাটার সমাধানের জন্য। উনি নিজেই কমেন্ট করে, কোনো মার্চেন্টে যদি কোনো সমস্যা দেখে উনি নিজে ওখানে কমেন্ট করে অথবা কাউকে মেনশন করে দেয় যে ওই যে জোনে যে আছে ওনাকে মেনশন করে দেয় এই সমস্যাটার সমাধান করার জন্য। তো আমাদের অন্যান্য কুরিয়ার থেকে আমাদের কুরিয়ার।